মনের দুর্বিষহ জ্বালা যন্ত্রণা ঝেড়ে ফেলে বৃহস্পতিবার আবিরের ফাঁক গড়িয়ে হোলির আনন্দে মাতলেন বড়জলার আপনা ঘর বৃদ্ধাশ্রমের আবাসিকরা। স্থানীয়রাই প্রতি বছরের মতো এবারও আপনা ঘরের আবাসিকদের নিয়ে এই দোল উৎসব উদযাপনের আয়োজন করেন।
নানা রঙের দিনগুলি পারিপার্শ্বিকতার জাতাকলে পড়ে হারিয়ে গেছে সে কবেই। তাই বলে জীবন থেমে থাকেনি। সবকিছু হারিয়ে যাবার পরেও জীবন প্রবহমানতার লক্ষ্যে জোট বেঁধেছে সংঘবদ্ধতায়। এই জোট জীবনের নতুন নাম বৃদ্ধাশ্রমের আবাসিক। হয়তোবা এটাই তাদের শেষ পরিচয়, কিন্তু পরিচয় যাই হোক না কেন জীবন তো থেমে থাকেনি। আর জীবন যেথায় প্রবহমান সেথায় আনন্দ তো থাকবেই। আজ হোলির দিনে চারিদিকে আনন্দে মেতে উঠেছে মানুষ। সবাই যার যার মতন করে উপভোগ করছে হোলির আনন্দ। কিন্তু এক্ষেত্রে কিছুটা অন্যরকমের আনন্দের স্বাক্ষর রাখলেন বড়জলার আপনা ঘর বৃদ্ধাশ্রম সংলগ্ন এলাকাবাসী। বৃহস্পতিবার স্থানীয়রা সংঘবদ্ধভাবে হোলি উৎসব উদযাপন করতে ছুটে এসেছেন আপনা ঘরে আবাসিকদের সাথে মিলে হোলির আনন্দ উপভোগ করতে। আর এই হোলির দিনে স্থানীয়দের কাছে পেয়ে বাহারি রঙের ফাগ উড়িয়ে কি আনন্দেই না মেতে উঠলেন আবাসিকরা।
ক্যামেরার দিক চাইও না, তুমি রং দাও দাদাই মুখে।
এদিন আপনা ঘরের আবাসিকদের সাথে হোলির আনন্দে মেতে ওঠা স্থানীয় এক অভিভাবিকা জানান, প্রতি বছর এই দিনে তারা বৃদ্ধা মায়েদের কাছে ছুটে আসেন, রং খেলেন। উদ্দেশ্য একটাই, বৃদ্ধা মায়েদের আনন্দ দেওয়া।
দোল দোল উৎসবে আমাদের বিশাল মনের আনন্দ। শ্রীকৃষ্ণ এই দিনে মা রাধারানীকে নিয়ে যেরকম লীলা করেছেন বা আনন্দ করেছেন, হোলি খেলেছেন, সেই হোলিতে অনেক রকমের অনেক আনন্দ তারা ছড়িয়ে ছিটিয়ে আছে সেই স্মৃতি। তবে এখন আমাদের মধ্যে আমরা এই বৃদ্ধা মায়েদেরকে নিয়ে নিজেদের ঘরেও থাকতে পারি না, ওদের জন্য আমরা এখানে চলে আসি। কারণ কি, আজকে ত্রিশ বছর আমরা ওদেরকে নিয়ে এই আনন্দ উৎসব করে যাচ্ছি, ওদেরকে সুখ দুঃখে পাচ্ছি এবং ওরাও আমাদের সঙ্গে সুখ দুঃখের শেয়ার করছেন। তাই আজকের এই হোলিতে ওদের সমস্ত দুঃখ তাপ মনের যন্ত্রণা ওগুলো ভুলে ওরা যেন আনন্দে থাকতে পারে। আগামী দিনের হোলিও যেন ওদের এই সুন্দর হয় এবং এই দিনগুলো ওরা আনন্দে কাটিয়ে যেতে পারে। তাই আমাদের আপনাদের কাছে আমাদের এইটাই জানা এবং বলার রইল আর কি। আপনারা বছর বছর আসবেন, আনন্দ করে যাবেন এবং ওদেরকে আনন্দ দিয়ে যাবেন।
এদিন স্থানীয় শিশুরাও বাহারি আবির নিয়ে ছুটে আসে বৃদ্ধাশ্রমে। আবাসিক দিদাদের সাথে চুটিয়ে রং খেলে শিশুরা। শোক তাপ ভুলে শিশুদের সাথে রং খেলার আনন্দে বিভোর হয়ে ওঠেন আবাসিকরা। Bureau report, Hallabol.